আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? শাহজালালের দেশ, শাহ মাখদুমের দেশ, যে দেশের প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা ঘুমাতে যায়, ঈশা নামাজ আদায় করে, যে দেশের মুসলমানের ঘুম ভাঙ্গে অর্থাৎ ফজরে আজান শুনে, এদেশের মুসলমানরা রক্ত দেবে, জীবন দেবে, বাংলার জমিনে কোন জালিমকে আর এক সেকেন্ডের জন্য ক্ষমতার বাস্তবে দেখতে চায় না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছিল, যুগে যুগে যারা হকের বিরোধিতা করেছিল, যুগে যুগে যারা ইসলামী আন্দোলন কর্মীদের জুলুম নির্যাতন করেছিল, ইতিহাস প্রমাণ করে এই পৃথিবীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল। জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করেছিল, জাতির লোকদেরকে পানিতে প্লাবন দিয়ে ধ্বংস করেছিলেন। সেই মহান রব, কথা বলুন ঠিক না বেঠিক? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল। হত্যা নমরুদ সহ্য করতে পারে নাই, ইব্রাহিমের বিরোধিতা করার কারণে গোটা পৃথিবীতে সেই নমরুদকে লাঞ্ছিত করে অপমানিত করে জুতার বাড়ি দিয়ে পৃথিবীর থেকে আল্লাহ পাক দৃষ্টান্ত রেখে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল। এই পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার শাসক ওই ফেরাউনের বাচ্চা ঠেকতে পারে নাই, মুসাকে হত্যা করার জন্য নীল নদের প্রান্তরে নিয়ে গিয়েছিল। নীল নদের প্রান্ত থেকে এই পৃথিবীতে হত্যা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তাকে বাঁচিয়েছিলেন এবং সবচেয়ে নিরাপদ স্থানে রেখেছিলেন। গোটা পৃথিবীতে ওই জালেম ফেরাউনের বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুপিয়ে চুপিয়ে মেরেছিল। আপনার আমার ওই বিশ্বনবী আখিরি জামানার নবী, তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, আর হাকিমউদ্দিন দিন কায়েমের কথা বলেছিল। আবু জেহেল সহ্য করতে পারে নাই, বিশ্বনবীকে মারার জন্য 72 বার প্রাণ করেছিল। সেই আবু জেহেলকে বদরের প্রান্তরে মুআজ এবং মাযের মাধ্যমে পৃথিবীর থেকে জাহান্নামে পাঠালেন। আফসোস লাগে, দুঃখ লাগে। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন, 50টা বছর ধরে তিনি কোরআনের কথা বলেছেন। কাবা ঘরে 3 দিনের থেকে করার সুযোগ পেয়েছিল, 2 রাকাত নামাজ পড়েছিল। যার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। যার তাফসীর শোনার জন্য এখনো পর্যন্ত মুরব্বীরা যায় নামাজে বসে বসে কাঁদে।
যার জন্য এই বাংলাদেশের অসংখ্য তরুণ যুবকেরা বুকে রক্ত ঢেলে শাহাদাতের তাজরানা তারা পান করেছে। সেই কোরআনের পক্ষে আল্লামা সাইদি এই বাংলার জমিনে এই কোরআনের কথা বলার কারণে, আনাকিমুদ্দিন দিন কায়েমের কথা বলার কারণে, এর হুকম ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বাংলার জমিনে নাস্তিকের বাচ্চা ফিরাউনের লেডি সেই শেখ হাসিনা হত্যা 13টি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পক্ষে আল্লামা সাইদিকে বিদায় গ্রহণ করালো। কোরআনের পক্ষে আল্লামা সাইদি বাতিলের কাছে মাথা নত করি নয়। সুতরাং ইতিহাস প্রমাণ করে আমরা এমন একজন নবীর উম্মত, কেন আমি বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। বিশ্বনবীর উম্মত হিসাবে কোরআনের পক্ষে থাকতে চাই। এই দেশে নাস্তিকের বাচ্চার কাছে মুসলমান এক ইঞ্চি জমিন ছাড়বে না। কারা কারা দু হাত লেখা দেখে দেয় তারা। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সুতরাং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় মনসাপুরবাসী, প্রিয় রূপদিয়াবাসী, প্রিয় যশোরবাসী, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এই পৃথিবীতে মুসলমান হিসেবে আল্লাহ পাক আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমরা একজন মুসলমানের ঘরের সন্তান হিসাবে বলতে চাই আপনাদেরকে, সিদ্ধান্ত আপনার, এই জমিনে কোরআন ছাড়া মানব রচিত আইনের কাছে মুসলমান মাথা নত করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? সৃষ্টি যার আইন চলবে, জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে। এই আইনের কথা বললে অনেকের মানুষের গা জ্বলে। কথা বলুন ঠিক না বেঠিক? সৃষ্টি যার আইন চলবে তার। এই কথা বলার কারণে কোনো মানুষের যদি চুলকানি শুরু হয় কলিজার ভিতরে, ও রক্ত পরীক্ষা করবে না, মুসলমানের সন্তান হতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, আপনার আমার জীবনের প্রথম নম্বর লক্ষ্য হলো এই জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াত এবং জীবন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এক নম্বর সিদ্ধান্ত আপনার জীবনে থাকা দরকার। কথা বলুন ঠিক না বেঠিক? সে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, এই ইমানদারগণ, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান বলে দেব না যে ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নাম থেকে বেঁচে যেতে পারবে? সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে আল্লাহর প্রতি আনবে, রাসূলের প্রতি আনবে। তোমাদের জান দিয়েছেন আল্লাহ, মাল দিয়েছেন আল্লাহ, জান এবং মাল দিয়ে তোমরা আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠার সংগ্রাম করবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, এই জন্য এক নম্বর সিদ্ধান্ত হলো জীবনের লক্ষ্য থাকা দরকার। এই জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ। যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বাঁচবো ততদিন পর্যন্ত আল্লাহর জন্য জীবনটা দিয়ে দেব, কোনো বাতিলের কাছে মুসলমান মাথা নত করব না। কথা বলুন ঠিক না বেঠি? দ্বিতীয় নম্বর, আপনার দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আপনার জীবনের লক্ষ্য থাকবে, এই আমার আপনার জীবন দিয়েছে আল্লাহ, সঠিকভাবে ঈমান আনবো কার প্রতি? জোরে বলেন কার প্রতি? আমার বন্ধুরা, আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, জীবনের দ্বিতীয় নম্বর লক্ষ্য হলো আল্লাহ পাক তোমার জীবন দিয়েছেন, মালও দিয়েছেন, সম্পদ দিয়েছেন, জানও দিয়েছেন। দ্বিতীয় নম্বর হলো এই পৃথিবীতে আপনাকে ঈমান নিয়ে চলতে হবে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। ঈমান নিয়ে চলতে পারলে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারলে মহান রব আপনার জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান করানো হবে। কথা বলুন ঠিক না বেঠি? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় তারা আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবেন। এই দুইটা সত্য তারা পূরণ করতে পারবে। আমি আসমানের মালিক জমিনের মালিক জানিয়ে দিচ্ছে, বান্দা শুনে রাখো, মৃত্যুর পরে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ঈমান আপনার সবচেয়ে প্রিয় সম্পদ। ঈমান নিয়ে আপনাকে চলতে হবে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। ঈমানের পক্ষে এই পৃথিবীতে যারাই চলেছে তাদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে। তারপরে ঈমানদাররা বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, নবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেমন ভাবে ঈমান এনেছিলেন, কিভাবে ঈমানের পথে চলেছিলেন, আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন। নবীর প্রিয় সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, তিনি তার মাকে চরম ভালোবাসতেন, তিনি তার মাকে জীবনের চেয়েও ভালোবাসতেন। তিনি যখন তার মার কোনো কিছু প্রয়োজন থাকতো, সঙ্গে সঙ্গে তার মার প্রয়োজনটা তিনি মেটানোর জন্য চেষ্টা করতেন। নবীর প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরা ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। এই সংবাদ চলে গেল নিজের মায়ের কাছে। নিজের মা সঙ্গে সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাসকে বলল, ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, আমি শুনতে পারলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো, কালেমা গ্রহণ করেছো। ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি জেনে রাখো, তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম কবুল করে থাকো তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি জেনে রাখো, তুমি যদি ইসলাম না ছাড়ো, তুমি যদি ঈমান না ছাড়ো, তুমি যদি কালেমার পক্ষে যদি না ছেড়ে দাও, মুহাম্মাদের দল যদি তুমি না ত্যাগ করো, আমি তোমার মা যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম কবুল অর্থাৎ না ছেড়ে দেবে, আমি তোমার মা ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো কিছু পান করব না। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর প্রিয় সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস চিন্তিত হয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, স্তব্ধতা জীবন যাপনের মতন হয়ে গেল। আমার বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করলেন, সংবাদ চলে আসলো, ও সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি কি জানো না তোমার মা তো ইসলাম কবুল করতে পারে নাই, তোমার মা এখনো পর্যন্ত কালেমা গ্রহণ করতে পারে নাই, তোমার মা তো বেধর্মী আছে, অত মুশরিকের পক্ষে আছে, তুমি ইসলাম কবুল করেছো, কালেমা গ্রহণ করেছো, মুহাম্মাদের পক্ষে সাপোর্ট করো, আল্লাহর প্রতি মানেছো, রাসূলের প্রতি মানেছো। ও সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি শুনে রাখো, তোমার মা যদি দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করে, তারপরে তুমি ঈমান ছাড়তে পারবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। একদিন অতিবাহিত হয়ে যায়, দুই দিন অতিবাহিত হয়ে যায়, তিন দিন অতিবাহিত হয়ে যায়। নবীর প্রিয় যুবক সাহাবী, আমার বন্ধুরা, সাদ বিন আবি ওয়াক্কাসের মা তিনটা দিন কোনো প্রকার খানা না, কোনো প্রকার কিছু খেলো না। তিন দিন উপোস অবস্থা আছে, না খাওয়া অবস্থা আছে। এবার তিন দিন পরে সাদ বিন আবি ওয়াক্কাসের মা নিজের সন্তানের কাছে চলে গেল। সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি কি এখনো পর্যন্ত ইসলাম ছেড়ে দেবে না? তুমি কি এখনো পর্যন্ত কালেমা ছেড়ে দেবে না? ও সাদ বিন আবি ওয়াক্কাস, আমি তোমার জন্মদাতা মা, 10 মাস 10 দিন তোমাকে গর্ভধারণ করেছি, 42টা মন তোমাকে দুগ্ধ পান করিয়েছি, 36টা নারী ছেড়ে 50 থেকে 58 মন পর্যন্ত আঘাতপ্রাপ্ত হয়ে ও আমার সন্তান এই পৃথিবীতে সাদ বিন আবি ওয়াক্কাস তুমি ভূমিষ্ঠ হয়েছ। তোমার যত জীবনের কষ্টগুলো আমি নিবারণ করেছি। ও সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি কি ইসলাম ছেড়ে দেবে না, কালেমা ছেড়ে দেবে না? নবীর তরুণ যুবক সাহেবী চিন্তায় পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা তিনি বললেন, ও আমার আম্মা জান, আপনি দীপ্ত কণ্ঠে শুনে রাখুন, একবার নাই, দুবার নাই, তিনবার নাই, 100 বার যদি আল্লাহ পাক আপনাকে জীবন দান করে, আর 100 বার যদি এই পৃথিবীর মাস্তা বিদায় গ্রহণ করে যদি আপনি চলে যান, আমি আপনার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস বলছি, ও আমার জন্মদাতা বা আপনি শুনে রাখুন, আমি নবীর প্রিয় সাহাবী ইমানের পর থেকে এক প্রকার সরব না, চিল পরিমাণ সরব না, বিন্দু পরিমাণ সরব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারা এভাবে কষ্ট করে ঈমান এনেছেন। এই পৃথিবীতে ঈমানের পথ অবিচল ছিলেন। নিজের জন্মদাতা মা, নিজের দুধটা দুগ্ধপান করেনি মা, তাকে ঈমানের পথ থেকে সরানোর জন্য এত বড় করে অপরাধ এলো, তারপরও তিনি ঈমানের রাস্তা থেকে সরলেন না, কালেমা রাস্তা থেকে তিনি এক ইঞ্চি সরলেন না। আমার বন্ধুরা, প্রিয় তৌহিদি জনতা, প্রিয় মঞ্চের প্রবাসী, আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, নবীর প্রিয় সাহাবী তার মাতাকে ঈমানের পথ থেকে সরানোর জন্য 3 দিন পর্যন্ত উপোস থাকলেন, তারপরও তিনি ঈমানের রাস্তা থেকে সরলেন না। এবার আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, দুনিয়ার যত পচা নেতা আছে, দুনিয়ার যত ইসলাম বিরোধী ব্যক্তি আছে, দুনিয়ার যত কোরআন বিরোধী ব্যক্তি আছে, সমস্ত মতাদর্শকে আমরা ছেড়ে দিতে পারি, কিন্তু ইমানের রাস্তা থেকে, কোরআন থেকে এক ইঞ্চি আপনি আমি সরতে পারি না। ইমান থেকে সরব না কারা কারা দুহাত তোলে আল্লাহকে দেখিয়ে দেই তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমার শহীদের মরণ দিও, ইমানের পথে অবিচল থেকে আমার শহীদের মরণ দিও। তোমারই কাছে বিনতি আমার, তোমারই কাছে বিনতি আমার, মহামহিন দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার শহীদের মরণ দিও। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, জীবনের দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হলো এই পথে, ইমানের পথে আপনাকে চলা লাগবে। ইমানের পথে চলতে গিয়ে যদি আপনার জুলুম, নির্যাতন, স্টিম রুলার চালানো হয়, তারপরে মুসলমান ইমানের পথ থেকে এক ইঞ্চি সরতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর হলো জীবনের লক্ষ্য থাকতে হবে। আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী এই পৃথিবীতে কেন এসেছিলেন, এই পৃথিবীতে কেন আসলেন, এই পৃথিবীতে আসার কারণ কি, কি কারণ আল্লাহ পাক তাকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন, আল্লাহর নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক কেন প্রেরণ করেছিলেন, এই সিদ্ধান্ত রসুলের জীবন থেকে আপনাকে গ্রহণ করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? সেই মহান রব কোরআনুল কারীমের ভিতরে বলছেন, বান্দা শুনে রাখো, জীবনের তৃতীয় নম্বর লক্ষ্য হলো আল্লাহ রসুলকে এই পৃথিবীতে যে কারণে প্রেরণ করেছিলেন, রসুল যে কাজ এই দুনিয়াতে করেছিলেন, আপনি আমি নবীর উম্মত হিসাবে সেই কাজ এই দুনিয়াতে করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
তিনি যে ভিশন এবং মিশন নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন, তার এক নম্বর ভিশন এবং মিশন ছিল এই দুনিয়াতে যত জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা নাই, এটা আল্লাহর কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তো সেই সত্তা যিনি তার রসুলকে সত্য দিন সহকারে এই পৃথিবীতে আল্লাহ পাক রসুলকে প্রেরণ করেছিলেন। এরূপে তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো, এই দুনিয়াতে তো মানব রচিত আইন আছে, এই দুনিয়াতে তো মানব রচিত বিধান আছে, সমস্ত বিধান এবং পথমতকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, রাস্তাটা একটু ক্লিয়ার করেন প্লিজ, আপনাকে অনুরোধ জানাবো। এই রূপদিয়া থেকে এই রাস্তায় আমির হামজা ঢুকে পড়েছেন, এজন্য যারা এখন এই রাস্তা আছেন প্লিজ প্যান্ডেলে চলে আসুন, এখনই আমাদের মাঝে ভাই চলে আসবেন। এই জন্য আপনাকেও রাস্তাকে ব্যারিকেড দেবেন না, আপনার রাস্তাটা একটু ছেড়ে দিয়ে নিচে এসে বসুন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই তাফসীর কোরআন মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব মিডিয়া ব্যক্তিত্ব, মজলুম আলেমে দ্বীন, গোটা পৃথিবীর সম্পদ, গোটা বাংলাদেশের সম্পদ, 64টা জেলায় যার তাফসীর মাহফিলে শোনার জন্য লক্ষ লক্ষ কোরআনের পাখিরা, লক্ষ লক্ষ কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষগুলো ছুটে আসে, যার তাফসীর মাহফিলের আলোচনাগুলোকে পৃথিবীর মাঝে পৌঁছে দেওয়ার জন্য মিডিয়ার কর্মীরা কাজ করে, রাতের পর রাতের পর রাত, দিনের পর দিন শত শত মাইল দূরে গিয়ে কোরআনের তাফসীর কারক মুফতি আমির হামজা আলোচনাকে রেকর্ড করে তারা বিশ্বের বুকে পাঠিয়ে দেয়। এরাই হলো বর্তমানে ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক। কথা বলো ঠিক না বেঠে? আমার বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে তিনি হাজির হয়ে যাবেন, এজন্য খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আমার বন্ধুরা, সুতরাং জীবনের তৃতীয় নম্বর লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে এই পৃথিবীতে আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কেন প্রেরণ করেছিলেন? যুগে যুগে যত মানব রচিত আইন ছিল সমস্ত আইন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য বিশ্বনবীকে এই পৃথিবীতে কোরআন দিয়ে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। এ নবী আপনি শুনে রাখুন, সমস্ত জায়গায় আল্লাহর দ্বীনের কথা হবে, আল্লাহর কোরআনের কথা হবে, আল্লাহর কোরআনের দ্বীনের আলোচনা হবে। এটা মুশরিকরা বা সব যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, এ নবী তোমার কিছু যায় আসে না।
আমার বন্ধুরা, আমাদের বক্তব্য একই, আমরাও কোরআনের সত্য কথা বলবো। কথা বলুন ঠিক না ঠিক? আমরাও কোরআনের সঠিক কথা বলবো। আমরা এই জমিনে মানব রচিত আইনের কাছে মাথা নত করবো না, আমরা আল্লাহর কোরআনের কাছে মাথা নত করব। সুতরাং তৌহিদি জনতারা কোরআন দিয়ে শুধু ওই মসজিদ আবদ্ধ থাকবে এটা মুসলমান চাই না। কোরআন শুধু মাদ্রাসা আবদ্ধ থাকবে এটা মুসলমান চাই না। কোরআন শুধু প্রত্যেকটা হাফেজের সিনার ভিতরে থাকবে এটা মুসলমান চাই না। মুসলমানের দাবি হলো রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে সব বিচার ব্যবস্থা চলবে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রত্যেকটা জায়গায় কোরআন চলুক, এটা আপনি আমি চাই কিনা? জোরে বলেন, আপনি আমি চাই কিনা? আমার বন্ধুরা, এই জন্য সিদ্ধান্ত আপনার। রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআন চললে এদেশের একজন মানুষ আর দুর্নীতি করার সাহস পাবে না। রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আইন জারি থাকলে এদেশের কোন মানুষ ওই যশোরে গিয়ে 100 টাকা দিয়ে কোন নারী তার সতীত্ব নষ্ট করতে পারবে না। কোরআন দিয়ে যদি বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট চলে, কোন ডিপার্টমেন্টে কেউ চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, শোষণ করতে পারবে না, জুলুম করতে পারবে না। অর্থাৎ কোরআনের রাষ্ট্র যেখানে উৎপাদন হয়েছে সে জায়গায় শান্তি দিয়েছেন তিনি কে? এই জন্য কোরআন চালু হোক, আপনি আমি চাই কিনা? অনেকে বলে হুজুর হুদু হুদু করেন কা? অনেকে আমাদেরকে বলে, আমার বন্ধুরা তাদেরকে কন্যকুহরি ঢুকাই দিতে চায়। আমরা এদেশের ক্ষমতার মসনদে আমরা বসতে চাই না। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা এমপিগিরি করতে চাই না, মন্ত্রীগিরি করতে চাই না। আমাদের একটাই দাবি, সেই দাবিটা হলো মুসলমানের দেশ, কোরআনের দেশ, হাফেজের দেশ, মসজিদের দেশ। এদেশের প্রত্যেকটা মানুষের দাবি হলো কোরআন আল্লাহর বিধান, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, অক্সিজেনের মালিক আল্লাহ, সব জায়গায় কোরআন দিয়ে চালাতে হবে। এটা যদি মেনে নেন, এদেশের মুসলমান আপনাদের প্রতি খুশি হয়ে যাবে। আর মুসলমানদের সাপোর্ট পেয়ে জুলুম করবে, নির্যাতন করবে, কোরআনের বিরুদ্ধে আপনি আইন পাশ করবেন, এদেশের মুসলমানদের রক্ত থাকতে মেনে নিতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, বিশ্বনবী আপনার আমার নবী এই পৃথিবীতে জীবন ব্যবস্থার জন্য, অর্থাৎ ইসলামী জীবন ব্যবস্থার জন্য আমার বন্ধুরা তিনি অর্থাৎ এই সমাজে ইসলাম প্রতিষ্ঠার জন্য তিনি এনেছিলেন। আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী এই দিনের কাজ করতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা জুলুমের শিকার হয়েছিল। আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী কাবা চত্বরে দিনের দাওয়াত দিতে গিয়েছিলেন। আবু জাহল, উতবা, সাইবারা জুলুম করেছিল। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা এই দিনের দাওয়াত দেওয়ার কারণে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন, হাসতে হাসতে জীবন দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করি নাই। নবীর একজন প্রিয় সাহাবী ছিল আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা পা নষ্ট ছিল, কিন্তু দিনের দাওয়াতের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন। আমার বন্ধুরা, আমর ইবনুল জুমুর তিনটা সন্তান ছিল, সেই তিনটা সন্তান পর্যন্ত ইসলাম কবুল করলো, কালেমা গ্রহণ করলো। নবীর পক্ষ থেকে দাওয়াত চলে আসলো, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। আমার বন্ধুরা, ইসলাম কবুল করার কারণে, কালেমা গ্রহণ করার কারণে, অর্থাৎ তিনটা সন্তানকে তারা গোপন ডাকলেন। হঠাৎ করে আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুর কানে চলে গেল, নিজের তিনটা সন্তান ইসলাম কবুল করেছে, কালেমা গ্রহণ করেছে। এই সংবাদ যখন চলে গেল, সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমু বললেন, আমার সন্তান, আমি জানতে পেরেছি তোমরা নাকি ইসলাম কবুল করেছো, কালেমা গ্রহণ করেছো। সঙ্গে সঙ্গে নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুর তিনটা সন্তান বললেন, বাবাজি, আমরা তিনজন সন্তান আপনার ইসলাম কবুল করেছে, কালেমা গ্রহণ করেছি। ও আমার বাবা জান, আমি নিশ্চিত দেখতে পাচ্ছি আমরা আপনি যে পথে আছেন এই পথে মৃত্যুবরণ করলে জাহান্নামে যাবেন, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। ও আমার বাবা জান, আপনি ইসলাম কবুল করেন, কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যান। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী তিনটে সন্তানের কাছ থেকে দিনের দাওয়াত পেলেন। কিছুদিন অতিবাহিত হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমহ তার তিনটা সন্তানকে বললেন, ও আমার বাবা, তিনটা সন্তান শুনে রাখো, তোমরা আমাকে নবীর কাছে নিয়ে যাও, আমি নবীর হাত ধরে ইসলাম কবুল করে মুসলমান হতে চাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা সন্তান সহ নবীর কাছে চলে গেলেন। বিশ্বনবী আমর ইবনুল জুমুহকে দেখে খুশি হয়ে গেলেন। আমর ইবনুল জুমুহ ডান হাতটা এগিয়ে দিলেন, বিশ্বনবী পর্যন্ত ডান হাতটা এগিয়ে দেওয়ার পরে দুইটা হাত নিয়ে বিশ্বনবী আর দেরি করলেন না, কালেমা পড়েই আমর ইবনুল জুমুহকে মুসলমান বানালেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করার পরে আমার বন্ধুরা অতিবাহিত হয়ে গেলে কিছুদিন, বিশ্বনবীর সঙ্গে সঙ্গে তার তিনটা সন্তান সহ সকলকে বললেন, জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে আপনাদেরকে যেতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমির হামজার আগমন মঞ্চে পুষির বাসীর পক্ষ থেকে, রূপদিয়াবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আমির হামজার আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, মঞ্চপুরীর বাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, আজকে জালেমরা তোমরা কান খুলে শুনে রাখো আর চোখ দিয়ে দেখে রাখো যে তাফসীর মাহফিলে মুফতি আমির হামজাকে আসতে দেও না, সেই মুফতি আমির হামজা আজকে সেই কোরআনের তাফসীর মাহফিলে কিছুক্ষণ পরে কোরআনের তাফসীর করবে, কোন জালিমের বাচ্চা ঠেকাতে পারলো না। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং মুন্সিপুরবাসী কোরআনের তাফসীর করো, মুফতি আমির হামজাকে ভাই আপনার খুশি না বেজার? কারা কারা খুশি তো হাত আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমির হামজার আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, আজকে মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।